প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে প্রখ্যাত অভিনেতা তুলসী চক্রবর্তীর জীবন সংগ্রামের কথা শোনাব। বাংলা সিনেমায় তুলসী চক্রবর্তীর দুর্দান্ত অভিনয় আপনারা নিশ্চয়ই সকলেই দেখেছেন। তুলসী চক্রবর্তীর অভিনয় সকলকেই প্রায় মুগ্ধ করে রাখে। কিন্তু জানেন কি, এই তুলসী চক্রবর্তী চিতপুরে একটা চাটের দোকানে থালা বাসন ধোয়ার কাজ নিয়েছিলেন। তিনি ঠিক করেছিলেন জ্যাঠামশাইয়ের অন্ন তিনি আর বসে বসে ধ্বংস করবেন না, তাকে স্বাবলম্বী হতে হবে। আর সেই অভিপ্রায় নিয়ে তিনি চাটের দোকানে প্লেট ধোয়ার কাজ নিয়েছিলেন। তার জ্যাঠামশাই যখন সেই কথা শুনলেন, তখন তুলসী চক্রবর্তীর মাথার চুল ধরে হিড় হিড় করে টানতে টানতে বাড়িতে ফিরিয়ে নিয়ে গেলেন। তিনি বলেছিলেন, বেটা স্বাবলম্বী হতে চাইছ? তার জ্যাঠা চাটের দোকান থেকে তাকে ছাড়িয়ে নিয়ে গেলেও তিনি আবার বাড়ি থেকে পালিয়েছিলেন। এবার তিনি গেলেন বার্মায়। সেখানে বোসেস সার্কাস, এই সার্কাসে যোগ দিয়েছিলেন। সেখানে তিনি উর্দু এবং হিন্দিতে কথা বলা শিখেছিলেন। সেই সার্কাসে তিনি জোকার সাজতেন। তুলসী চক্রবর্তী ছিলেন বিরাট বড় অভিনেতা, কিন্তু সর্বদাই বিনয়ের সঙ্গে বলতেন, আরে বাবা, আমি আবার অভিনেতা হলাম কবে? নিজের যা বিদ্যে বুদ্ধি তাতে অন্য কিছু করলে পেট ভরবে না, তাই নিতান্ত পেটের দায়ে থিয়েটার বায়োস্কোপে পেছন না চাই। একে কি আর অভিনয় বলে রে? সার্কাসের চাকরি ছেড়ে তিনি যখন বাড়ি ফিরলেন, তখন জ্যাঠামশাই তুলসীকে ঢুকিয়ে দিয়েছিলেন চিতপুরের এক ছাপাখানায় কাজ করতে। সেই ছাপাখানায় কাজ করার সময় তুলসী চক্রবর্তীর মনে অভিনেতা হওয়ার প্রবল বাসনা জেগে উঠল। হ্যান্ডবিলে বিভিন্ন বিজ্ঞাপন তিনি পড়তেন। তখন তার মনে হতো অভিনেতা হলে তারও নাম এইভাবে পোস্টারে ছাপা হবে। সেই তুলসী চক্রবর্তী যখন সত্যজিৎ রায়ের পরশপাথর সিনেমায় অভিনয় করলেন, তখন শহরের রাস্তায় তার নামে বড় বড় পোস্টার পড়েছিল। সেই পোস্টার দেখে তিনি বলেছিলেন, এ আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম। তুলসী চক্রবর্তীর জ্যাঠামশাইয়ের নাম প্রসাদ চক্রবর্তী। তিনি জ্যাঠামশাইকে বলেছিলেন তাকে থিয়েটারে ঢুকিয়ে দিতে হবে। সেই কথা শুনে জ্যাঠামশাই বলেছিলেন, সেই ভালো, তোর তো দেখছি অ্যাক্টিংটা ভালোই আসে, তাছাড়াও সবসময় চোখের কাছে থাকতেও পারবি, এটাই ভালো হবে। অপরেশচন্দ্র মুখোপাধ্যায়ের কাছে অনেক কাকতি মিনতি করেছিলেন জ্যাঠামশাই এবং পরে তাকে স্টার থিয়েটারে ঢুকিয়েও দিয়েছিলেন।
অর্কেস্ট্রার দলে থাকতে থাকতে গান আর অভিনয়ের নেশা পেয়ে বসেছিল তুলসী চক্রবর্তীকে। তার ছেলেবেলাতে তিনি বিভিন্ন আসরে গান করতেন আর পরবর্তী সময়ে অন্যান্য দলেও গান করেছিলেন। অবশ্য কিছুটা নাচও শিখেছিলেন তিনি। নাচ শেখার সময় ভুল করলে খেজুর গাছের ডালের ছড়ির মার পেয়েছিলেন তিনি। থিয়েটারে তুলসী চক্রবর্তীর অভিনয়ের হাতেখড়ি হয়েছিল বঙ্কিমচন্দ্রের লেখা দুর্গেশ নন্দিনী নাটকে। সেটা উনিশশো কুড়ি সালের ঘটনা। আর অভিনয় শেষ করেছিলেন স্টার থিয়েটারে শ্রেয়সী নাটকে অভিনয়ের মধ্য দিয়ে। তাঁর সিনেমা জীবন শুরু হয়েছিল প্রখ্যাত সাহিত্যিক প্রেমাঙ্কুর আতর্থীর পুনর্জন্ম ছবিতে ছোট্ট একটা ভূমিকায় অভিনয়ের মধ্য দিয়ে। এরপর একের পর এক ছবিতে অভিনয় করতে থাকলেন তিনি। তুলসী চক্রবর্তীর অভিনীত সাড়ে চুয়াত্তর এই সিনেমা সিনেমা প্রেমীদের কাছে একটা আবেগের নাম। এই সাড়ে চুয়াত্তর ছবি হলো একটা মাইলস্টোন। রাজলক্ষ্মী দেবীর সঙ্গেও তুলসী চক্রবর্তীর জুটি কম জনপ্রিয় হয় নাই। সত্যজিৎ রায়ের পরশপাথর সিনেমা আর তুলসী চক্রবর্তী মানুষের ভালোবাসায় যেন বঙ্গ সংস্কৃতির অঙ্গ হয়ে গেছেন। তুলসী চক্রবর্তীর অভিনয়ে মুগ্ধ হয়েছে বাংলার সকল মানুষ। হয়তো কেউ জিজ্ঞাসা করেছেন, এমন অসাধারণ অভিনয়ের রহস্যটা কী? অত্যন্ত বিনয়ের সঙ্গে তিনি উত্তর দিয়েছেন, এইসব চরিত্রে অভিনয় করতে গেলে আবার অভিনয় শিখতে হয় নাকি? এই তো চারপাশে সবাই ঘুরে বেড়াচ্ছে, শুধু এদেরকে তুলে নিয়ে নিজের কাঁধে ভর করাও একটা সুন্দর অভিনয় হয়ে যাবে। সত্যজিৎ রায় বিশ্বাস করতেন তুলসী চক্রবর্তী ছিলেন ভারতের মরিস শিভালিয়ার। ছবি বিশ্বাস বলেছেন, বিদেশে জন্মালে তুলসী চক্রবর্তী একটা অস্কার পেতেন। প্রখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় তুলসী চক্রবর্তী সম্বন্ধে বলেছেন, স্কুলে পড়ার সময় বেশ কয়েক বছর আমি হাওড়ায় থেকেছি। সেই সময় কালীবাবুর বাজারে বাজার করতে গেলেই দেখতে পেতাম তুলসীবাবু থলে হাতে বাজার করছেন। পরনে অত্যন্ত সাধারণ নিম্ন মধ্যবিত্তের মতো আধময়লা ধুতি, গায়ে একটা ব্যবহারে জীর্ণ ফতুয়া কিংবা গেঞ্জি। তুলসী চক্রবর্তী সবজিওয়ালা মাছওয়ালাদের সঙ্গে বন্ধুর মতো গল্পও করতেন। অথচ সেই সময় তিনি সিনেমা জগতে এক নামকরা শিল্পী। এই রকমের অহংকারহীন ঘরোয়া মানুষ ছিলেন তুলসী চক্রবর্তী।
তাঁর পরিশ্রম, অসম্ভব নিষ্ঠা আর আবেগ, এই দিয়ে সিনেমার পর্দায় জীবন্ত করে তুলতে পারতেন যে কোনো চরিত্রকে। তুলসী চক্রবর্তীর কোনো সন্তান ছিল না। স্বামী এবং স্ত্রী এই দুইজন মানুষের সংসার, আর সেই সংসারে অর্থকষ্টও ছিল প্রবল। তিনি পারিশ্রমিক পেতেন অত্যন্ত সামান্য, আর সেই জন্য অর্থের সংস্থানে মাঝে মাঝে পুরোহিতের কাজ করতে হয়েছে তাকে। শেষ জীবনে অর্থকষ্টে ভুগেছেন, এমনকি চিকিৎসার জন্য প্রয়োজনীয় অর্থ তাঁর ছিল না। বন্ধুরা, এই হলো প্রখ্যাত অভিনেতা, কিংবদন্তি অভিনেতা তুলসী চক্রবর্তীর সংক্ষিপ্ত জীবন কাহিনী। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।